17 July, 17 July 2024 TapCoin বটের কম্বো কার্ড মিলিয়ে নিচ্ছি। প্রথম কার্ড হলো ETH blockchain, ETH blockchain নিয়ে নিলাম প্রথম card. Thank you, I am lucky. Second card হলো টার্মস অ্যান্ড জার্গন, এই টার্মস অ্যান্ড জার্গনের সেকেন্ড কার্ড। সেকেন্ড কার্ড হলো টার্মস অ্যান্ড জার্গনে, টার্মস অ্যান্ড জার্গনের ভিতরে সেকেন্ড কার্ড। প্রথম কার্ড আমরা মিলিয়ে নিচ্ছি ব্লক চেন থেকে। সেকেন্ড কার্ড হলো এনএফটি, এনএফটি নিয়ে নিলাম। Thank you, I am lucky. R third card হলো, এই যে দুটা কার্ড মিলিয়ে নিচ্ছি, এটিএইচ ব্লক চেন, এনএফটি, এবং থার্ড কার্ড হলো ব্লক চেনের ভিতরে হলো ইটিএইচ ব্লক চেন নিছি। এখন হলো bitcoin cash. Thank you, I am lucky. এই ছিল আজকের কম্বো কার্ড ট্যাপকয়েন বটের। আপনারা মিলিয়ে নিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। আর কোনো কিছু নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।